মাত্র 9000 টাকায় খাট আছে আজকের ভিডিওতে। তো হ্যাঁ ভাই, ভাই কাঠই তো ভেঙে ফেলছেন ভাই।
এরকম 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 দেবো। আরে ভাই ভাঙ্গে যাবি না তোকে আমি কি খাট বানাইছি বিটার কাছ থেকে?
হ্যাঁ আচ্ছা, ভাইরাল খাট।
25 সালের ভাইরাল,
আচ্ছা, এটাও থিকনেস ভাই 2.5 ইঞ্চি নাকি?
2.5 ইঞ্চি, সব 2.5 ইঞ্চি ভাই, আমি 2 ইঞ্চির মাল বানাই না।
ওকে, আচ্ছা,
প্রত্যেকটা খাট লেগ সাইড হেড সাইড সমান থাকবি ভাই, হ্যাঁ সেম ডিজাইন হবি ভাই।
একদম সেম ডিজাইন করা থাকবে। আচ্ছা, তো এই খাটটা কিন্তু ভাই অনেক সুন্দর করে ডিজাইন।
এই যে আইসা দেন ভাই, এই যে আইসা 1.5 ইঞ্চি মোটা, 6 ইঞ্চি ভাই 1.5 ইঞ্চি মোটা।
হ্যাঁ এই দেখেন। আচ্ছা, আপনারা যা চান সেভাবে কিন্তু নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। এই দেখেন, এই যে দেখেন কাজ করতেছে, এবং এই যে দেখেন যে সেগুন কাঠের কিন্তু একদম ফাইবার গুলো দেখেই বোঝা যাচ্ছে।
আরে ভাই এই যে দেখান মিস্ত্রি, দেখান মিস্ত্রি দেখান,
যে কোনো ডিজাইন করে নিতে পারবে তো নাকি?
যে কোনো ডিজাইন, যে কোনো আলমারি, ওয়ার্ডরোব, শোকেস, দরজা, পালনা, ডাইনিং টেবিল, desing table, সব পদের মাল আমার কাছে পাওয়া যাবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং ভিউয়ার্স ঈদের আগে ধামাকা অফার নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, এই যে আজকে যতগুলো খাট দেখবেন সবগুলোতে কিন্তু ধামাকা অফার থাকবে, মানে পাইকারি দামে প্রত্যেকটা খাট নিতে পারবেন এবং মাত্র 9000 টাকায় খাট আছে আজকের ভিডিওতে। তো চলুন দেরি করবো না, আমরা দেখে নেই। এবং আমাদের সাথে আছেন আমাদের সবুজ শেখ ভাই, এবং আমরা কিন্তু আছি এখন মরিয়ম ফার্নিচারে। আর ভাই ভাই কি করতেছেন ভাই? হ্যাঁ, লাঠি নিতেছেন কেন ভাই?
ভাই লাঠি নিছি, এই খাটে ভাই দেবো,
হ্যাঁ ভাই, শুরু করার আগে বাইরে বাইরে শুরু।
ফুডে করার আগেই ভাই দেবো।
হ্যাঁ আচ্ছা, দেখি ভাই কি কি বাড়ি দিতেছেন একটু দেখি।
এই যে একটা মডেল আছে দেখেন ভাই, 6 ফিট 7 ফিট।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 6 ফিট 7 ফিট।
ওই যে দেখেন, এই যে leg side same,
এই যে হ্যাঁ একদম same design.
head side leg side same, মাত্র 16,000, 2.5 ইঞ্চি থিকনেস,
আচ্ছা, মাত্র 16,000। এই যে 2.5 ইঞ্চি থিকনেস থাকবে। ওকে, তো ভিউয়ার্স এই যে দেখেন আপনারা 2.5 ইঞ্চি থিকনেস, মাত্র 16,000।
2.5 ইঞ্চি থিকনেস মাইপে দিব ভাই।
ভাই কি কাঠ এগুলো সব?
আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ।
একদম অরিজিনাল আকাশমণি কাঠ। আচ্ছা, তারপর দেখি আমরা ভিউয়ার্স, এই যে দেখেন ভাই কি মাপ মেপে দেখাবেন?
মাপবো ভাই, মাপবো।
আচ্ছা দেখেন,
অনেকে আছে যে ভাই কাজ করার পরে একটু কম হবি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ এই যে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই যে
সব কাটার একই, কাজ করার চেয়ে একটু কম হবি, 200 কম হবি, বুঝছেন?
একটু কম হবে কিন্তু। হ্যাঁ আচ্ছা, 2.5 ইঞ্চি থিকনেস দিয়ে আপনারা হচ্ছে কাজ করেন আর কি, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা ভাই।
তারপর আরো ডিজাইন দেখি ভাই, এই যে ডিজাইন গুলো দেখেন, এটা কত পড়বে?
এই যে ভাই দেখেন টাকা ডিজাইন, এটাও 16,000।
এটাও 16,000। তারপর এই ভাই কি সুন্দর ডিজাইন। হ্যাঁ এই যে, আচ্ছা এইগুলো কিন্তু ভিউয়ার্স মাত্র 16,000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ শামুক ব্যাস ভাই, হ্যাঁ মাত্র 16,000।
আচ্ছা, এগুলো ভাই আপনাদের হাতে কাজ করে নাকি সব?
ও ভাই হাতে কাজ করা আছে, কম্পিউটারে কাজ করা আছে ভাই, যে কোনো যে ডিজাইন নিয়ে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, যে আপনাদের আচ্ছা নেওয়া যাবে, এগুলো পড়বে মাত্র 16,000 টাকা।
জি ভাই, এইটা ভাই মাত্র 9,000, মাত্র 9,000।
ভাই এই যে এটা কি বলেন ভাই, মাত্র 9,000? আচ্ছা, তো ভিউয়ার্স মাত্র 9,000 টাকায় তো কিন্তু একদম আকাশমণি কাঠের খাটগুলো আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তো ভাইয়া এই যে লাঠি নিছেন কি কি প্রমাণ করার জন্য আসলে?
ওই লাঠি দিয়ে এমনি যে দেখাবা লাগছি ভাই,
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি তারপর এটা,
লাঠি দিয়া এই যে দেখানোর কাজ হলো কি, লাঠি দিয়ে কি এরবো, লাঠি দিয়া এই যে এরকম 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 দিব।
আচ্ছা এই দেখি ভাই কি করে, আমি তো ওইটা অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ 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 ভাই, ভাই কাটি তো ভেঙে ফেলছেন ভাই।
আরে ভাই ভাঙ্গে যাবি না থেকে আমি কি খাট বানাইছি বিটার কাছ থেকে 16,000 টাকা নিব কি এমনি?
হ্যাঁ আচ্ছা, তার মানে এটা পুরো একদম মানে একদম পুরো সলিড পুরোটা।
এই খাটটা মার্কেটে কিনবা যাবেন 25,000 টাকা দাম নিবি, আর আমি 16,000।
এই যে দেখেন। আচ্ছা হ্যাঁ আচ্ছা, মাত্র 16,000।
যে 500 টাকা কম করবেন সে আমার ফোন দিন না।
আচ্ছা ওকে, তার মানে ভাই আপনি 500 টাকা কম রাখবেন না এবং ভাই ডেলিভারি চার্জ মানে ফ্রি দেন না নাকি?
না, ডেলিভারি চার্জ আমার কাছে কোনো ফ্রি নাই ভাই।
আচ্ছা
আমি 16,000 টাকা কাট পেয়েছি, আমি আমার কি কেউ 100 টাকা দেওয়া লাগে যে আমি ডেলিভারি চার্জ ফ্রি দিব?
হ্যাঁ না
ডেলিভারি চার্জ ফ্রি, যে যদি কেউ কয় ভাই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেন, তার জন্য এই খাটটা মাত্র 22,000।
হ্যাঁ আচ্ছা ওকে
যে আপনার 6,000 টাকা বেশি নিব
আচ্ছা, এইরকম তার মানে সবাই বেশি বলে ডেলিভারি চার্জ ফ্রি দেয় নাকি?
না। হ্যাঁ, আর এমনি সারা বাংলাদেশে 2500 টাকা ডেলিভারি, আর ঢাকার ভিতরে 1000।
আচ্ছা হুম হুম ওকে, মাত্র 1000। আচ্ছা, তো এটা কত পড়বে ভাই খাট?
ও ভাই 16,000।
এটা 16,000। আরো ডিজাইন গুলো একটু দেখাই ভাইয়া।
এই যে এটা দেন ভাইরাল, 25 সালের ভাইরাল,
হুম আচ্ছা, ভাইরাল খাট। আচ্ছা, এটাও থিকনেস ভাই 2.5 ইঞ্চি নাকি?
2.5 ইঞ্চি, সব 2.5 ইঞ্চি ভাই, আমি 2 ইঞ্চির মাল বানাই না।
ওকে আচ্ছা ঠিক আছে। তারপর এটাও এটা হচ্ছে 2.5 ইঞ্চি, এগুলো হচ্ছে 16,000 টাকা করে পড়বে।
এই যার একটা খাট দেন, এটা 16,000
আচ্ছা, মানে একদম ভাই পাইকারি দামে দিচ্ছেন।
আর পাইকারি দাম। এই যে একটা খাট আছে 5 ফিট 7 ফিট,
আচ্ছা, এই যে কত সুন্দর ডিজাইন দেখেন।
5 ফিট 7 ফিট, এটা 15,000 ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা 15,000। ওকে, তারপর আরো আছে ভাই, এদিকে একটু দেখাই দিই দর্শকদেরকে।
এই যে একটা খাট আছে দেখেন ভাই, প্রত্যেকটা খাট লেগ সাইড হেড সাইড সমান থাকবি ভাই, আর সেম ডিজাইন হবি ভাই।
ও ভাই কি সুন্দর, একদম সেম ডিজাইন করা থাকবে। আচ্ছা, তো এই খাটটা কিন্তু ভাই অনেক সুন্দর করে ডিজাইন করছে। এটা কত পড়বে?
ভাই 16,000 টাকা
এটা পড়বে মাত্র 16,000 টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু কাজ চলতেছে আর আমরা কিন্তু এখন সরাসরি কারখানা থেকে দেখাচ্ছি ভাই নাকি?
ভাই। সরাসরি কারখানা মানে তো আপনি তো কারখানা তো দেখাবই,
হ্যাঁ হ্যাঁ, আমরা পুরোটা দেখাচ্ছি, আপনারা দেখেন আস্তে আস্তে।
কথায় না কাজে বলমান। অনেক অনেক বাটপাল আছে, টাকা 2000 নিয়ে ফোনটা মধ্যে আমাকে নাই।
হ্যাঁ হ্যাঁ
আমরা ব্যবসার বাড়াইছি ঢাকা শহরে, কেউ দুইটা মারার জন্য আমার যে 1 টাকা অগ্রিম করবি তার বাসায় খাট যাবি।
ওকে ওকে, বাহ আলহামদুলিল্লাহ। তো ভাই তারপর দেখি ভাই আরো,
এই যে একটা খাট দেন ভাই, দেওয়ার মতো তো জ্ঞান তাহলে কিচ্ছু দেখাইলাম না ভাই, আমার কাছে বহুত মাল আছে
এই যে দেখেন, এই যে এই আচ্ছা ভাইদের কিন্তু প্রতিদিনই এত এত খাট তৈরি হয় এবং সবগুলো কিন্তু চলে যায় বিভিন্ন জায়গায়। আপনারা যারা নিতে চান নিতে পারেন।
দেন
ভাই এটা কি খাট? অসাধারণ। হ্যাঁ
ভাই। এই অসাধারণ খাটটা একটু দাম বেশি ভাই।
হ্যাঁ, এটার দাম বেশি, কত পড়বে এটা ভাই?
হ্যাঁ ওই একদম 16,000।
কি বলেন, তাহলে বেশি তো হইলো না।
ওই তো বেশি মানে একদম 16, কম হইলো 16।
আচ্ছা ওকে, 16। এই যে দেখেন এখানে কিন্তু অনেক খাট আছে।
এই যে একটা,
হ্যাঁ আচ্ছা, এইটা আছে, হ্যাঁ এটা 16 পড়বে।
হ্যাঁ ভাই 16,000।
আচ্ছা
এই যে আর একটা অসাধারণ ডিজাইন ভাই,
এই যে দেখেন, এটাও কিন্তু নিতে পারবেন 16,000।
16,000। এই যে একটা ভাই 15,000, 5 ফিট 7 ফিট,
এই দেখেন। আচ্ছা ওকে, তারপর আচ্ছা এগুলো কিন্তু 16,000 করে সব পড়বে।
এটা 16 ভাই, 16,000।
আচ্ছা ভাইয়া, আপনাদের এখানে যে কোনো ডিজাইন করে নিতে পারবে তো নাকি?
যে কোনো ডিজাইন, যে কোনো আলমারি, ওয়ার্ডরোব, সুকেস, দরজা, পালনা, ডাইনিং টেবিল, desing table, সব পদের মাল আমার কাছে পাওয়া যাবে ভাই।
হ্যাঁ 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 আচ্ছা ওকে। তারপর এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভাইদের কিন্তু আমরা কারখানাতে আছি।
ও ভাই কারখানায় আসলেন তো কিছু দেখাইলাম না ভাই।
হ্যাঁ এই যে দেখেন, এই যে
দেখেন ভাই, এই যে আইসা দেন ভাই, এই যে আইসা 1.5 ইঞ্চি মোটা, 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি মোটা।
এই যে হ্যাঁ এই দেখেন। আচ্ছা, তারপর এই যে এদিকে যদি দেখেন, হ্যাঁ
এই যে ও ভাই খাটের এই যে কাজ চলবা লাগছে, বহুত খাট আছে ভাই। কোন পাইকারি এলা হৃদয় ভান্ডার যদি আসে তাও আমাদের এইখানে আসলে পারা দেখে মাল নিতে পারবি।
অনেক খাটের কাজ চলছে। হুম হ্যাঁ আচ্ছা, একদম দেখে শুনে নিতে পারবেন,
তাই বলে ভাইবেন না যে দাম কম আছে, দাম কমে দেওয়ার কায়দা নাই, একদম 16,000।
দাম কমের দেওয়ার বুদ্ধি নাই। এই যে দেখেন ভিউয়ার্স, এদিকে আমরা আরো দেখবো ভাই নাকি?
হ্যাঁ আরো দেখাবো, আসেন।
তো ভাইয়া এই যে এখানেও দেখেন ভিউয়ার্স অনেকগুলো কিন্তু ভাইয়াদের খাট আছে। এই যে ফুল বক্স খাট কোনটা ভাই?
ফুল বক্স ভাই, এই যে সব ফুল বক্স ভাই।
এই আচ্ছা আচ্ছা, ফুল বক্স খাট।
হ্যাঁ
এই যে দেখেন এটারও ডিজাইনটা অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা কিন্তু যে কোনো ডিজাইন চাইলে নিতে পারবেন। ভাই এটা কত পড়বে? 16।
18,000।
এটা ফুল বক্স হলে 18।
আর ফুল বক্স 18,000, সেমি বক্স 16,000।
আচ্ছা ওকে, তারপর দেখি।
এই যে একটা মডেল দেন, আনারস মডেল, আনারস আনারস।
আচ্ছা এই যে দেখেন আনারস। আচ্ছা এটা পড়বে 16,000।
হ্যাঁ 16,000। আরে ভাই তো দেখলেন না, মাল তো দেখাইলাম না, জীবনে তো বহুত কাঠ দেখছেন, এই ভাইরাল কাঠ দেখেন নাই।
16,000 ভাই। হ্যাঁ হ্যাঁ, ভাইরাল খাট কোনটা ভাই?
এই দেখেন, এই যে
এই যে দেখেন বেশ ভাইরাল খাট, একদম ফোম কাটিং এবং হচ্ছে খুব সুন্দর করে কিন্তু ফুল করা আছে।
গোলাপ দেয়া, গোলাপ গোলাপ
আচ্ছা গোলাপ করা আছে। এগুলো কিন্তু 2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে আপনারা পাবেন মাত্র 16,000 টাকায় সেমি বক্স।
16,000।
হ্যাঁ এই যে দেখেন এটা ভাই একটু সরাই দেখান, আমরা একটু দেখি, দর্শকদেরকে একটু দেখাই।
এই যে একটা খাট দেখেন ভাই 16,000।
ভিউয়ার্স আমরা আসলে কারখানায় আছি জন্য আপনাদেরকে ক্লিয়ার করে দেখাতে পারতেছি না, আপনারা যারা নিবেন তারা কিন্তু একদম খুব সুন্দরভাবে নিতে পারবেন। হ্যাঁ ভাইয়া, তারপর এটা পড়বে 16,000।
এই দেখেন, এই যে 16,000, 16,000 যেটা 16।
ভাই এগুলো যখন আমাদের দর্শকরা অর্ডার করবে তখন কি আপনারা হ্যান্ড বার্নিশ করে দিবেন?
হ্যাঁ হ্যান্ড বার্নিশ করে দেবো, পুরো বার্নিশ করে দিব, মানে গেলে দিয়ে একেবারে চকচক করবি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে। এখন কারখানায় আসার জন্য ভিউয়ার্স আপনারা হয়তো ন্যাচারালটা দেখতে পাচ্ছেন।
ও ভাই এই যে একটা দেখেন ভাই,
হ্যাঁ আচ্ছা, এই কি করছেন ভাই?
ও ভাই 2 দিন আগে কি এসছি জানেন? আরে ভাই আপনি তো কন ফিরি ফিরি ডেলি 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 আইসা ফিরি ফিরি কন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি কর,
2 দিন আগে দুইটা কাঠ বেশি 2 লাখ টাকা আপনাকে দোয়ায়, দুইটা কাঠ 2 লাখ টাকা, এক পয়সাও কম নেই, 2 লাখ 2 লাখ টাকা যে লোক বানাইছে, আমি বানাই দেই,
কি বলেন ভাই? বাপরে বাপ ভিউয়ার্স আপনারা, আচ্ছা আলহামদুলিল্লাহ, বাহ। আচ্ছা মানে ভিউয়ার্স আপনারা ভাইয়ার যেভাবে চান ভাইয়ার কাছে সেভাবে বানাই দিবে। হ্যাঁ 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 আচ্ছা
যে কোনো ধরনের মাল বানাই দিব ভাই। এই যে আসেন আরো আরো দেখাবো।
আচ্ছা, এটা 16,000।
হ্যাঁ কইলেন কি যে ভাই আপনি চাপাস ধরে এই যে ওয়ার্ডরোব, তারপর কি সুকেস, desing table এইটা বানান, আপনি তো দেখান না।
হ্যাঁ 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 এগুলো আছে। আচ্ছা কই ভাই একটু দেখায় না।
হ্যাঁ
এই যে দেখেন ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু এখানে ফার্নিচারের কাজ চলতেছে। হ্যাঁ এই যে দেখেন ফার্নিচারের কাজ চলতেছে, আলমারি একদম পুরো সেগুন কাঠের নাকি ভাই?
এই যে আলমারি দেন ভাই। ও ভাই 40,000 টাকা 50,000 টাকা যারা বেচে বেচুক গিয়া, আমার কাছে নীলিপাড়া 2 পার্টের আলমারি একদম 28,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 28,000 টাকায় পুরো আলমারি। এই দেখেন ভিউয়ার্স একদম সেগুন কাঠের কিন্তু ফাইবার গুলো আপনারা কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন, অসাধারণ। ওকে তারপর ভাইয়া,
এই যে একটা সুকেস আছে ভাই,
আচ্ছা একদম পুরা সেগুন কাঠের।
হ্যাঁ
আচ্ছা আপনারা যারা সেগুন কাঠের এরকম কম মানে ধামাকা দামে নিতে যাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এটা কত পড়বে?
মাত্র 28,000 ভাই।
এটা পড়বে মাত্র 28,000।
হ্যাঁ
ওকে তারপর এই যে দেখেন ওয়াইড্রোব আছে।
এই যে ওয়ার্ডরোব আছে ভাই, ওয়ার্ডরোব মাত্র 20,000 টাকা ভাই।
আচ্ছা মাত্র 20,000 টাকা, তারপর সব অনেক কিছু আছে ভিউয়ার্স, আপনারা যা চান সেভাবে কিন্তু নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
মাত্র 20।
এই দেখেন, এই যে দেখেন কাজ করতেছে, এবং এই যে দেখেন সেগুন কাঠের কিন্তু একদম ফাইবার গুলো দেখেই বোঝা যাচ্ছে অসাধারণ।
আরে ভাই এই যে দেখান মিস্ত্রি, দেখান মিস্ত্রি দেখান।
ওকে, হ্যাঁ, এই যে দেখেন একদম পুরো সেগুন।
এ ভাই এই দেখেন, এই যে ভাই টাকা 1 লাখ খালি খালি দেন। এই ভাই এই যে এই 1 লাখ টাকার মাল ছিড়া যাচ্ছি।
আচ্ছা, বাহ, অসাধারণ। ওকে, তো ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন কাছ থেকে, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে ফাইবার গুলো দেখলে বোঝা যাচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ। তো ভিউয়ার্স আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই দিলাম খাটগুলো। আর আপনারা যারা নতুন মডেলের খাট চাচ্ছেন বা যে কোনো মডেলের খাট চাচ্ছেন, ভাইয়ের সাথে কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাইয়া বানিয়ে দিতে পারবেন। ওকে ভাইয়া, হ্যাঁ,
কেউরির যদি কোনো ডিজাইন পছন্দ থাকে আমার খালি ছবি দিবি বানাই দিব ভাই, ছবি দিবি বানাই দিব।
আচ্ছা ঠিক আছে। ওকে, তো ভাইয়া তাহলে কত টাকা অগ্রিম দিতে হয় অর্ডার কনফার্ম করতে?
ও ভাই 1000, 2000, 5000, 10,000 মানে মাল বুঝে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাড়াটা খালি অ্যাডভান্স করবি, একখানে 2 লাখ টাকার মাল নিবি, 10,000 টাকা ভাড়া, ভাড়াটা যা দিবি মাল চলে যাবি।
আচ্ছা, বাহ, ওকে ওকে। তো ভিউয়ার্স আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, এরকম সুন্দর সুন্দর খাটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন একদম ধামাকা দামে, অবশ্যই যোগাযোগ করলে।
ও ভাই আমি কলাম মাল বানাই দিতে পারবো 25 রোজা পর্যন্ত, 25 রোজার পরে তার ঈদের 5 দিন পর্যন্ত আমার কারখানায় যে মাল আছে ওই মাল নেওয়া লাগবে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
আমি ওই কয়েকদিন মাল বানাই দিতে পারবো না নে।
তা আমরা 25 রমজানের আগে অর্ডার করতে হবে।
হ্যাঁ 25 রমজানের আগে অর্ডার করতে হবে। তার 25 রমজান হওয়ার পরে ভাই আমার মিস্ত্রি থাকবি না, একজন অর্ডার নিয়ে ঘুরে নু ঠিক না।
ওকে, হুম, আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা এরকম কারখানা থেকে ধামাকা দামে খাটগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
ঈদের সময় কারখানা খোলা থাকবি, ছবি দেখাবো, যদি পছন্দ হয় নিবে মাল, কিন্তু অর্ডার ওই যে বানাই দিবা নে সেই কথা আমি কভার পারবো না ভাই।
হ্যাঁ, হুম, আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেইলস সম্পর্কে জেনে নেবেন। এবং ভাইয়ারা কিন্তু হচ্ছে একদম ধামাকা দাম দিচ্ছে, মাত্র 9000 টাকা থেকে খাটের দাম শুরু ভাইয়াদের।
এই 16,000 টাকা এরিয়াটা খাট কেউ বেচবি এই দুনিয়ায়, কেউ বেচবি ভাই আমি ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, না ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন।
আমার মাত্র 500 টাকা লাভে মাল বেচবো সারা বাংলাদেশে। পাইকারি ভাইরা আসবেন, আইসা সেটা দেখে শুনে নিবেন।
হ্যাঁ, ওকে, যারা পাইকারি নিতে যাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু সুবর্ণ সুযোগ। অবশ্যই অবশ্যই আমাদের হচ্ছে সবুজ শেখ ভাইয়ের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।